কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা জেলার কিছু সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমরা আজকে অনেক সকাল সকাল উঠে গিয়েছি, কুষ্টিয়া যাব। দেখতে দেখতে আমরা রওনা দিয়ে দিয়েছি অলরেডি। আমরা ভোর ছয়টার দিকে রওনা দিয়েছি। আমরা পাটুরিয়া ফেরিঘাট, সেখানে উঠে আমরা মিনিমাম আটটার দিকে পৌঁছাইছি। বাইরে অনেক পরিমাণ বৃষ্টি ছিল, তো আমরা ফেরির উপরে একটা কেবিন, সেখানে আমরা গিয়ে বসছি, বাচ্চারা বৃষ্টিতে ভিজে যাবে বলে। ওই যে আমাদের গাড়ি দেখা যায়, নদীতে অনেক পরিমাণ পানি, জোয়ার বাড়ছে, মানে অনেক ভয় লাগছিল বাচ্চাদের নিয়ে যেতে। সেদিন সারাদিন অনেক বৃষ্টি ছিল। এই বছর তো এমনিতেই প্রচুর পরিমাণ বৃষ্টি, যেমন দেখতে সুন্দর লাগতেছিল তেমন মনে মনে একটু ভয়ও লাগতেছিল, বাচ্চাদের নিয়ে আসছি, এত দূর যাব। প্রথমে আমরা আমরা হচ্ছে মেন উদ্দেশ্য আমরা চুয়াডাঙ্গা যাব। আমাদের ম্যানেজার আছে ওনার খালার বাড়িতে। একটু বৃষ্টি কমছে তাই বাচ্চারা আর কেবিনের মধ্যে থাকতে চায় নাই, পরে বাইরে এসে পড়ছে। বাইরে আসার পর আমরা কিছু ছবি টবি তুললাম। বৃষ্টিটা কমাতে আমরা বাইরে বেরোতে পারছি। পিচ্চিগুলো একটু ছবি টবি তুললাম। আমার পিচ্চিটা আবার ছবি তোলার অনেক উস্তাদ, মানে ও সব জায়গায় গেলেই মোটামুটি ছবি তুলতে চায়। পরে আমাদের খাবার দাবার বাসা থেকে করে আসিনি, আমি সকালে উঠে বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে। আমরা দশটার দিকে পাংশা নামের একটা জায়গা, মানে এলাকা আমি চিনি না, সেখানে আমরা গাড়ির উপরে রেখে সবাই মিলে বিরিয়ানি খাওয়া দাওয়া করলাম। তারপর দেখতে দেখতে চলে গেলাম অনেক লং জার্নি। আমরা প্রায় এগারোটার দিকে আমরা কুষ্টিয়া কুষ্টিয়ার লালন শাহ মাজারে, এমনি মানে আমি মাজারে ওরকমভাবে যাওয়া হয় না, বাট এখানে একটু দেখতে আসলাম, আবার একটু জিরানো হবে কারণ চুয়াডাঙ্গা তো অনেক দূর। সো বাচ্চাদের নিয়ে ঢুকলাম, ভিতরটা পরিবেশটা অনেক সুন্দর। আমাদের এখানে মানে মাজারে ওরকমভাবে আমরা কোনো সময় যাই নাই, জাস্ট একটু দেখার জন্য গেলাম। ভিতরটা অনেক সুন্দর, ভালো লাগছে আর কি। মোটামুটি কোনো উশৃঙ্খল বা কোনো আউট কোনো লোক, পাগল বা এরকম কোনো লোক নেই। এখানে অনেক আউলিয়া বা অনেক গুরুজনদের কবর ছিল, আমি এগুলো চিনি না, বাট দেখলাম সব জায়গায় ঘোরা ভালো। আমার হাজব্যান্ড বলল যে বলতে তো পারবা চৌষট্টি জেলার এতগুলা জেলা ঘুরতে পারছি, এই জন্য আমাদেরকে নিয়ে গেছে। তো তারপর আমরা এখানে ঘুরলাম। এই যে অনেকেই দেখতে আসছে, অনেকে দর্শন করতে আসছে। যে লালন, উনি নাকি অনেক বড় শিল্পী ছিল আর কি, উনি কোন ধর্মে এটা নাকি অনেকে জানেও না। তো ওটার ভিতরে যে একটা মিউজিয়াম ছিল, এই মিউজিয়ামের মধ্যে আমরা ঢুকছি। এখানে আবার টিকিট কেটে ঢুকতে হয়, জনপ্রতি দশ টাকা কি বিশ টাকা আমি শিওর না, বাট বাচ্চাদের কোনো টিকিট লাগেনি।
পরে আমরা ভিতরে ঢুকছি, ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। ওনার যে থাকার দরজা বা ওনার যে সব সরঞ্জামি দিয়ে উনি গান বাজনা করতো বা আগের যুগের মানুষ শুনতো যে লালন মানে গীত, লালন গীত সঙ্গীত বলে, আমরা তো এখনকার যুগের তো আগের ওগুলা তো মনে টনে বা রাখি না বা ওরকম জানার আগ্রহ থাকে না আমাদের। তো আমার বাচ্চারাও দেখছে, অনেক এনজয় করছে ওরা। এইবার নতুন ইউনিক কিছু দেখলো, ওদের অনেক ভালো লাগছে। ওরা জিজ্ঞেস করতেছিল মা এটা কি, ওটা কি, এটার নাম কি। তো এখানে আমরা সব ঘুরে ঘুরে দেখালাম। এখানে ভিডিও করা নিষেধ ছিল। এই যে এগুলো বলে কি ওরা জুতা, কিন্তু এগুলো জুতা না, এগুলো হচ্ছে খড়ম বলে, আগের দিনের খড়ম। তারপর ওনার ওই যে চুড়ি, ওনার রুমের চাবি, ক্যান্ডেল রাখতো এটার মধ্যে, মানে অনেক যাবতীয় অনেক কিছু, মানে গেলে অনেক কিছু দেখা যায়। ওনার একতারা উনি যেটা ইউজ করতো, যেটা দিয়ে গান গাইতো, তো বিভিন্ন জিনিস ওখানে আমরা দেখতে পারছি। অনেকক্ষণ আমরা ওখানে ছিলাম। এই যে উনি হচ্ছে মেন, নামটা ওখানে লেখা আছে বলতে পারি না। তো এই যে এই এইটা হচ্ছে একটা ডেক্সি, মানে এটা বলে গ্রাম অঞ্চলে, এটার মধ্যে উনি নাকি খাবার দাবার রান্না করতো আর গান বাজনা করতো আর কি। তো জিনিসটা অনেক সুন্দর লাগছে আমাদের। পরে আমরা বেরোয় যেয়ে অনেকক্ষণ ছবি টবি তুলি। এই যে এই জায়গায় অনেক মানুষ থাকে, রাত্রি যাপন করে, ছেলে মেয়ে উভয় থাকে। ওনাদের খাবার দাবার ব্যবস্থা অটোমেটিক কীভাবে জানি হয়ে যায়। এই যে ইনি একজন লোক, পাগল না ধরতে গেলে, একজন লোক সুন্দরভাবে আমাদের অনেক কিছু জ্ঞান দিল। পরে লাস্টে আমার ছেলে তো ছেলেই, ছোট ছেলে, যা দেখবে তাই কিনবে, ওর কিছু না কিছু লাগবে। পরে বাইরে যাওয়ার সময় দোকানে এগুলো একটু দেখা দিয়ে গেলাম। আর আমার হাজব্যান্ড তো হাজব্যান্ডই, যেখানে যায় খাবার খাবার উনি টেস্ট করবেই। কুষ্টিয়া আসছে, কুষ্টিয়ার দই খাবে না সেটা তো হয়ই না। পরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আস্তে আস্তে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা দিলাম। যেতে যেতে অনেক ক্লান্ত লাগতেছিল, তখন আর ভিডিও করা হয় নাই। লাস্টে আবার যখন আমরা বের হয়ে যাবো, প্রায় দুইটার দিকে আমরা ওনাদের বাসায় যাই, তিনটার দিকে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। কত বড় একটা মেহগনি গাছ, গ্রাম অঞ্চল এত বড় বড় গাছ থাকে। তারপর হচ্ছে আমরা চুয়াডাঙ্গা, আমাদের এই বাসায় ভাড়া থাকতো প্রায় আট নয় বছর, ওনাদের বাসাও চুয়াডাঙ্গা ছিল। পরে আমরা ফোনে যোগাযোগ করে ওনাদের ওখানে ঘুরতে গেছিলাম। ওটাকে ওনাদের বাড়ি ছিল চুয়াডাঙ্গা দর্শনা। এই যে এই ট্রেনগুলো হচ্ছে ইন্ডিয়ায় যায়, ইন্ডিয়ার উদ্দেশ্যে ও ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত যায়। তো আমরা দর্শনা বর্ডার পর্যন্ত গিয়েছিলাম, ওনাদের বাসায় গিয়েছিলাম। ওই ওই আঙ্কেল আন্টিদের বাসায় এটা, ওনারা আমাদের দেখে অনেক অনেক খুশি হয়েছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের অনেক আদর করছে। প্রত্যেকটা বাড়িতেই সবাই আমাদের অনেক দাওয়াত করে, মানে অন্যরকম রান্না বান্না করছে, কিন্তু এত দূরে জার্নি করে তো খাবার খাওয়া যায় না। পরে আমরা আসার পথে ইন্ডিয়া বর্ডারে গিয়েছিলাম। এই এগুলো হচ্ছে ইন্ডিয়ান গরু ছিল। ইন্ডিয়ান গরুগুলায় বাংলাদেশের মানুষ চাষ করে। যে গাছের ওই যে বড় বড় যে বাগানের মতো গাছ দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এটা হচ্ছে যে আর্মি ক্যাম্প, এখানে হচ্ছে আর্মিরা থাকে বা প্রোটেক্ট দিয়ে রাখে আর কি। রাস্তার এই পাশে হচ্ছে ইন্ডিয়া, এই পাশে হচ্ছে বাংলাদেশ। জিনিসগুলো অনেক সুন্দর লাগছে। অন্যান্য জায়গায় তো দেখছি পাহাড়, এই জায়গায় আবার পুরা জঙ্গল দেখছি, বাগান আর কি অন্যরকম। তারপরে এখন আস্তে আস্তে এই জায়গাটা এত নিলিবিলি ছিল, আমাদের অনেক ভয় লাগতেছিল। সব শেষ করে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। শরীর অনেক ক্লান্ত, রাস্তাঘাট মানে এখন অনেক সারাদিন জার্নি। আমার পিচ্চিটাতে শুয়ে পড়ছে, এখন শুয়ে থাকবে। আর এই দেখতে দেখতে আসতেছি। লাস্টে আসার সময় ফরিদপুর গেছিলাম আমার ছোটো বোনের বাড়ি। এত পরিমাণ ঝড় শুরু হয়েছিল, মানে বিশাল ভয় লাগতেছিল। আমরা হচ্ছে গান টান বা যেটা বাজানো ছিল গাড়িতে সব বন্ধ করে জাস্ট দোয়া দরুদ পড়তেছিলাম। মানে এত পরিমাণ ঝড় ছিল, কারণ কিছুদিন পরে যে আমরা ফেরিতে যাব। আলহামদুলিল্লাহ ফেরিতে যাওয়ার পর পরই বৃষ্টিও থেমে গেছে। আলহামদুলিল্লাহ আমরা সেফলি বাসায় আসতে পারছি সবার দোয়াতে। তো সবাই আমাদের সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।